প্রত্যেক দিনের মতো আজকেও সকালবেলায় উঠেই প্রথমেই ব্যালকনির দরজাটা খুলে ব্যালকনিতে এসে একবার দাঁড়ালাম। আজকে দেখছি বেশ সকাল থেকে রোদ উঠে গেছে। সচরাচর প্রত্যেক দিন কিন্তু ব্যাঙ্গালোরে এত সকালে রোদ ওঠে না। রোদ উঠতে উঠতে দশটা সাড়ে দশটা হয়েই যায়, সকালের দিকটা মেঘলাই থাকে। তবে আজকে বেশ ভালো ওয়েদার, মানে বেশ ভালো সুন্দর রোদ উঠেছে, কাপড় জামা কাচার দিন বলতে পারো। আর এই যে কালকে আমি তোমাদেরকে একটা শর্টসে তো শেয়ার করেইছিলাম যে এটা নিয়েছি আমি, আগের দিনই এসেছে ডেলিভারি, এই র্যাকটা কিচেনে রাখার জন্য, যেটাকে আমি অ্যাসেম্বল করে নিয়েছি। অ্যাসেম্বলটা খুব একটা কঠিন ছিল না, বেশ সুন্দর। আর এটা একদম উডেন, জায়গাও অনেকটা আছে, চারিদিকে যে ছড়িয়ে ছিটিয়ে থাকে কাঁচি ছুরি তেলের জায়গা রাখা, এই সমস্ত কিছুগুলো অর্গানাইজ করে রাখা যায়। আর এই তেলের শিশিগুলোও আমি এই নতুনই নিয়েছি, আগে যেরকম বাটির মতন ছিল তো এখন বড় বড় এক লিটারের নিয়েছি। যদিও এতটা করে তেল রাখতে হয় না, কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগে, বাইরে থেকে তেলের পরিমাণটাও দেখা যায়, আবার মাপ করেও তেল ইউজ করা যায়। তো এটাকে আমি একটু গুছিয়ে রাখলাম। র্যাকটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর এই আর্টিফিশিয়াল পাতাগুলোকেও সাইড দিয়ে রাখলে বেশ সুন্দর লাগছিল জায়গাটা দেখতে। তারপর নিয়ে নিলাম এক কাপ গরম গরম চা, আর তার সাথে আমন্ড ভিজিয়ে রেখেছিলাম আগের দিনই, আর সেটাই ওই তিন চারটে মতো নিয়ে নিলাম। আমি উজ্জ্বলর খাই, আর তোজোকেও টিফিন বক্সে মাঝে মাঝে দিয়ে দিই, না হলে ব্রেকফাস্টের সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করি আমন্ড। আজকে তোজো দেখছি বেশ অনেকক্ষণ ধরেই ঘুমোচ্ছে, সাড়ে আটটা মতন বাজছে, এখনও সে ঘুম থেকে ওঠেনি। তো পৌনে নটার দিকে ওঠালেই ও সাড়ে নটার সময় রেডি হয়ে নেয়, সেজন্য আমি আর ওঠালাম না। আর এদিকে তোজো টিফিন বক্সটাও প্যাক করে নিচ্ছি। এই টুকটাকই দিই টিফিনে, যেমন হচ্ছে কেক, বিস্কুট, বাদাম এইসব জাতীয় দিই, ড্রাই ফ্রুটস, কোনো কোনো দিন হয়তো আপেল কেটেও দিই। তবে একই খাবার বারবার দিলে ও আবার দেখি খায় না, নিজের হাতে যেহেতু খেতে হয়, আমি হাতে করে খাইয়ে দিলে এক খাবারও ও বারবার খেয়ে নেয়, কিন্তু নিজের হাতে করে দেখি নষ্ট করে। সেই জন্য ভাবলাম আজকে একটুখানি ম্যাগি দিই ওকে। ম্যাগি আমি ছোটোবেলা থেকে একদমই দিতাম না, এই জাস্ট স্টার্ট করেছি, কয়েকদিন দিয়েছি। আর সসটা খেতে তো ভীষণ ভালোবাসে সব বাচ্চারাই বোধহয়, তো একটুখানি সস আর ওপর থেকে একটুখানি হচ্ছে ব্ল্যাক সল্ট দিয়ে দিয়েছিলাম, কতগুলো আমন্ডের টুকরো দিলাম। আর এই মাল্টিভিটামিন, এই যে চকলেটের মতন দেখতে জিনিসটা, এটা ওকে ডক্টরই প্রেসক্রাইব করেছিল, বলেছিল ইমিউনিটি সিস্টেম বুস্ট করার জন্য। এটা কিন্তু খেতেও ভালো, দেখতে অনেকটা গাম্মি বিয়ারের মতন। তো ওই একটা চকলেটও দিয়ে দিলাম, চকলেট মনে করে এটা খেয়ে নেয়, আবার মাল্টিভিটামিন বলছে যেহেতু এটা খাওয়া ভালো, তো খেলেও অসুবিধা নেই, সেজন্য এটা টিফিন বক্সে রোজই আমি প্রায় দিয়ে দিই, কারণ রোজ দুটো করে খেতে বলেছে ডক্টর। এদিকে দেখো তোজো রেডিও হয়ে নিয়েছে। আজকে আবার তোজোর ছিল ইন্টারন্যাশনাল যোগা ডের জন্য যোগা হবে, আর সেই জন্য দেখো বাড়িতেও সে যোগা প্র্যাকটিস করে নিচ্ছে। আর সেই জন্যই বলেছিল ট্র্যাক স্যুট পরিয়ে দিতে, যেটা পরলে কমফোর্টেবলি ও করতে পারবে আর কি যোগাটা।
তোজোকে স্কুলে আমি পৌঁছে দিয়েছি, তারপর বাড়িও চলে এসেছি। বাড়ি গিয়ে অ্যামাজনের অনেকগুলো প্যাকেট পড়েছিল, সেগুলোই ওপেন করলাম। এই যে সোফাটা নিয়েছি, তো তোমরা তো জানোই, আগেও আমি শেয়ার করেছি। তো এই সোফাটার জন্যই একটা কভার অর্ডার দিলাম, কারণ সবসময় এরকমভাবে বসলে পরে যে আমি ফেব্রিকটা ইউজ করেছি সেটা যতই ডিপ কালারে নিই না কেন নোংরা তো হয়েই যাবে, তোজো আছে, অত মেনটেন করা যায় না, সেই জন্য একটা ফুল কভার নিয়ে নিয়েছিলাম। আর এই স্টোরেজ ইউনিটটার জন্য একটা কভার অর্ডার দিয়েছি সেম মেটেরিয়ালেরই, তবে সেটা আসতে একটু টাইম আছে। ততদিন পর্যন্ত অন্য আমার যে সোফা কভারগুলো আছে সেগুলোই ঢাকা দিয়ে রেখেছি। আর এই স্টোরেজ ইউনিটটাই পুরোটা একদম উডেন, আর পুরোটাতে অনেকটা স্টোরেজ আছে, অনেক জিনিসপত্র কিন্তু এখানে সুন্দর এঁটে যাবে, বালিশ, বিছানা বা অন্যান্য যা কিছু অনেকটা এটা স্টোরেজ আছে, সেই জন্যই আমি এটা বানিয়েছিলাম। আবার সাইডে তিনজন কিন্তু আরামসে বসতেও পারবে গেস্ট আসলে পরে। আর এই হচ্ছে কুশন কভারগুলোও আমি অর্ডার করেছিলাম। কুশনগুলো আমার আগেই ছিল আগের সোফার, বাট কভারগুলো আমি হচ্ছে নতুন অর্ডার করেছি, সুন্দর একদম ব্রাইট কালারের, দেখতেও ভালো লাগছে। তবে এটাও এরকম খোলা রাখবো না, ওই সেম ইয়েলো কালারের মেটেরিয়ালেরই আমি একটা কভার অর্ডার দিয়েছি, যেটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এটার সাথে তো তোমরা পরিচিতই হয়তো যারা আমার আগের ব্লগগুলো দেখেছো। তো এই যে ওয়ালপেপারটা, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। আর এইটার যে অবস্থা, একদম আলমারিটা স্টোরেজ ইউনিট টাইপের যে আলমারিটার অবস্থা একদম খারাপ করে দিয়েছিল তোজো এঁকে এঁকে, তো এখন ওয়ালপেপারটা লাগিয়ে নেওয়ায় সুন্দর লাগছে। আর এটাও একটা ছোট্ট মতন স্টোরেজ ইউনিট, যেখানে তোজোর বিভিন্ন রকমের ওয়ার্কশিট, বইপত্র এই সমস্ত কিছু থাকে। সেটারও ওই দরজাগুলো এঁকে এঁকে একদম খারাপ করে দিয়েছিল সানমাইকাটা, তো সেটাতেও আমি সুন্দর ওয়ালপেপার লাগিয়ে নিয়েছি, দেখতে বেশ ভালো আর ছিমছাম লাগছে। বাড়িতে আমি এই সমস্ত কাজ করছিলাম, আর এদিকে উজ্জ্বল গিয়েছিল হচ্ছে বাজারের কিছু মাছ, মাংস, সবজি এগুলো আনতে। আর এটা হচ্ছে হাসুর মার্কেট, আমাদের এখানের বাড়ির থেকে এটা সব থেকে কাছের মার্কেট। আর এখানে দেখো দুদিকে সুন্দর একদম সবজির বাজার, মাছের বাজার, সমস্ত কিছু রাস্তার দুদিকে বসে। যেমন আমাদের বাড়ির দিকে পাওয়া যায় দেখতে, ঠিক সেই রকমই বাজারটা। এইখানেই একটা মাটনেরও দোকান আছে, যেখান থেকে আমরা মাটন নিই। এরা একদম মানে অথেন্টিক মাটনটাই দেয়, ল্যাম্প মিশিয়ে দেয় না, সেই জন্যই আমরা এখান থেকে নিই। আর এই মার্কেটটা সবসময় ভিড় থাকে, তো সেই জন্য উজ্জ্বল যতটা পেরেছে ভিডিও করে এনেছে, আমি বলেছিলাম বলে। আর এখানে তো জানোই ঠেলা গাড়ি করে প্রচুর ফুলও বিক্রি হয় সকাল থেকে। এখান থেকে ফুলও আমরা কিছু কিনি সবসময়তেই যখনই সময় পাই। আর এদিকে দেখো মোচা থেকে আরম্ভ করে থোর কি না নেই, সমস্ত রকম জিনিস পাওয়া যায়। সেখান থেকে টুকিটাকি বাজার করার পরে উজ্জ্বল চলে এসেছিলো মাছের বাজারে। এটা একটা বাঙালি একজনের দোকান, সেখানে সব রকমের মাছই প্রায় অ্যাভেলেবেল থাকে আর বেশ টাটকা থাকে। আমরা যেহেতু বরাবর এখান থেকেই কিনি, সেই জন্য তার সাথেও একটা চেনা জানা হয়ে গেছে। ফোন করে আমরা আগেই জেনে নিই আজকে কী কী মাছ ভালো আছে বা কী কী মাছ টাটকা পাওয়া যাবে, সেই মতনই আমরা যাই, সে বলে দেয় কবে আসতে হবে। আর এদিকে দেখো এটাই বলছিলাম মাটনের দোকানটা, এখানে একদম ফ্রেশ মাটন তো থাকেই, তার সাথে অথেন্টিক যেটা সেটাই দেয়। যদি ল্যাম্ব হয় তো সেটা বলেই দেয় এটা ল্যাম্ব। আর এদিকে উজ্জ্বল সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছে। মাছের মধ্যে এনেছিল হচ্ছে পাবদা মাছ। কিছু কিছু পাবদাগুলো বড় ছিল, যেগুলো দু পিস করে আসতে বলেছিলাম, কারণ তা না হলে ভাজতে অসুবিধা হয়।
পাবদার সাথে সাথে এনেছিল হচ্ছে ট্যাংরা মাছ। এখানকার ট্যাংরা মাছের সাইজগুলো আমার ভালো লাগে, আর এগুলোতে কাঁটাটাও ঠিকঠাক মানে কমই থাকে, তো তোজোকে খাওয়ানো যায়। খুব ছোটো হয়ে গেলে এত কাটা হয় যে নিজে তো পারি না, তোজোকেও খাওয়াতে পারি না। আর এনেছিল হচ্ছে আর মাছ। আর মাছ খেতে বেশ ভালো লাগে, এক কাটার মাছ যেহেতু বাচ্চাদের খাওয়াতেও সুবিধা। আর ডিমও এনেছিল, তোজোকে যেহেতু দেশি মুরগির ডিম খাওয়ায় সেই দেশি মুরগির ডিম আলাদা করে রেখেছি। আর এগুলো হচ্ছে পোলট্রির ডিম। আর এইখানে যে পোলট্রির ডিমগুলো কিনেছি সেগুলো হোলসেল রেটে পাওয়া যায়, সেজন্য একসাথে অনেকটা নিলে পরে সুবিধা হয়। মাছগুলো সমস্ত আলাদা আলাদা কৌটো করে রেখে দিলাম, এক এক দিন এক একটা কৌটো বার করলেই আর সবগুলো বার করতে হবে না, রান্না হয়ে যাবে, সেই হিসেব মতনই মাছগুলো রাখলাম। আর এদিকে মাটনও নিয়ে এসেছিলো, মাটনটা তো কালকেই হয়ে যাবে ভাবছি, তবে আগের দিন থেকে না নিয়ে আসলে সেই দিন নিয়ে এসে রান্না করাটা মুশকিল। মাটন কাটতে কাটতে নিয়ে আসতে আসতেই বারোটা সাড়ে বারোটা হয়ে যায়। আর অনেকটা মাটন নিয়ে এসছে, যেটা আমাদের এই কজনের পক্ষে তো একদিনে খাওয়া সম্ভব নয়, সেই জন্য ভাবলাম আলাদা আলাদা করে রাখবো দুটো বাটিতে, যাতে দুই দিন হয়ে যাবে। রান্না করে রাখলে পরে সেই টেস্টটা নষ্ট হয়ে যায়, কাঁচা মাংস রাখলে পরে সেটা রান্না করে খেতে ফ্রেশ বেশি ভালো লাগে। তো এরকম দুটো আলাদা আলাদা বাটিতে রেখে দিলাম। আর তোজোর জন্য ভাবলাম আজকে মাটনটা ফ্রেশ রান্না করেই দিই, শুধু শুধু বাসি করে আর তাকে খাওয়াবো না, সেই জন্য তোজোর জন্য আজকে মাটনই হবে। এই মাছ মাংস যে আমাদের আনা থাকলো ওই এক সপ্তাহ ধরে চলবে। উজ্জ্বলের যেহেতু অফিস থাকে সেই জন্য সাড়ে দশটা এগারোটার সময় থেকেই ও শুরু হয়ে যায় মিটিং, বেশিরভাগ দিনই এগারোটা থেকে মিটিং থাকে। তো সেটাকে স্কিপ করে রোজ রোজ বাজার যাওয়াটা তো সম্ভব নয়, সেই জন্য সবজি বাজারটা তবু আনা হয় তোজোকে স্কুলে দিয়ে আমাদের বাড়ির পাশ থেকেই। হসুর মার্কেট তো যাওয়া হয় না, তবে আমাদের বাড়ির পাশেও সবজি ভালোই পাওয়া যায়। মাছ মাংসের জন্য যেহেতু দূরে যেতে হয় সেজন্য সপ্তাহে একদিন আনলে পরে সেটাই আমাদের সারা সপ্তাহ চলে যায়। এখানে উজ্জ্বল ফ্রেশ পালং শাক এনেছিল, সেগুলোকেই ধুয়ে নিচ্ছি, বাকি সবজিগুলোও ধুয়ে নিচ্ছি। আর এই যে এই বেল পেপারগুলো, এগুলো দেখো চারটে করে দিয়েছে, আর চারটের দাম নিয়েছে মাত্র দশ টাকা, বেশ সস্তায় মনে হলো আমার। এগুলোকেও ধুয়ে রাখছি, এই প্যাকেটে করেই চারটে করে বিক্রি হচ্ছিলো। এত কালারফুল, এগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এগুলো ম্যাগি, চাউমিন, স্যান্ডউইচ, পাস্তা সমস্ত কিছুতে দিয়ে খেতে এত কালারফুল লাগে যে ভালো লাগে। তার সাথে লেবু এনেছিল, আর এনেছিল মোচা, বাঁধাকপি, এই সমস্ত কিছু, গাজর, বিনস, যা কিছু সবুজ সবজি, আর তার সাথে অন্যান্য সবজিও এনেছিল। সেগুলোকে এখন পরিষ্কার করে দিয়ে স্নান করে আমি যাব হচ্ছে তোজোকে আবার স্কুল থেকে নিয়ে আসতে। তোজোকে স্কুল থেকে নিয়ে আসার সময় আজকে তোজোর আবদার ছিল তাকে একটা খেলনা কিনে দিতে হবে, সেই জন্য এই যে তাকে স্কুল থেকে পিক করে নিয়েছি। যোগা ডেতে কি সে কিন্তু বেশ ভালো যোগা করেছে ম্যামরা বললেন। তারপরে এখানে এসে দেখো এই জাতীয় জিনিস দেখলে আমার ভীষণ গা রিরি করে ওঠে, যেমন এইসব সাপ, ব্যাঙ, আর তোজোর আবার এগুলোই পছন্দ। আর তারপরে একটা ট্রেন দেখলাম, তোজো তো ট্রেনের ফ্যান, সেখান থেকে একটা ট্রেনও নিয়ে নিলাম। আর এই যে এই রকম একটা ফিল্টার টাইপের জিনিস, তোজোর যা চোখ সে ঠিক দেখতে পেয়েছে। বাড়িতে নিয়ে এসে সেই ফিল্টারটাতে জল খেয়ে খেয়ে বোধহয় সে পেট আজকে ফাটিয়েই দেবে। এটা দেখতে কিন্তু ভীষণ কিউট, একদম রিয়েলিস্টিক দেখতে। তার সাথে ছোট্ট একটা গ্লাসও দিয়েছে, ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, আমার আর চিন্তা নেই, জল আর খাইয়ে দিতে হবে না, সে নিয়েই জল গড়িয়ে খাবে, আর খেয়ে খেয়ে বোধহয় পেটটাই ফাটিয়ে দেবে।
তবে দেখতে এটা বেশ কিউট লাগছিল। আর এটার সাথে সাথে এই যে ওপরের যে জলের ড্রামটা ছোট্ট মতন, তার মধ্যে ছিল হচ্ছে দশটা মতন ক্লে বিভিন্ন কালারের। তো ক্লেগুলোকে একটু সরিয়ে রাখলাম, পরে যখন খেলতে চাইবে তখন ক্লেটা দেবো। আর তারপরে ট্রেনটা তো ব্যাটারি চালিয়ে এখন ট্রেন দেখতে ব্যস্ত। একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম আজকে সারাটা সকাল কিভাবে কাটলো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।